তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমিও খুব মোটামুটি ভালোই আছি এখন। তো আজ এক একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম সকাল সকাল। তো এটা কোনো পজিশান বা কোনো রোড শো ভিডিও নয়, তো এটা হচ্ছে আমার নিজের পাড়ার পুজোর আপডেট ভিডিও। তো এখানে কী কী বক্স থাকছে, কখন পজিশান, কখন কম্পিটিশান সবই বলবো। ভিডিওটা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের বাংলা বক্সের ভিডিও দেখার জন্য। আপনারা দেখছেন D J Ayan Malik YouTube channel Bangla box জগৎ। তো চলো বন্ধুরা, তার আগে বলে দিই যে আমাদের এখানে কোথা থেকে আসতে হবে। তো বন্ধুরা, আমাদের গ্রামটার নাম হলো দক্ষিণশুড়া। এখানে আমাদের সিদ্ধেশ্বরীতলা বলে আছে জায়গাটা, মানে যেখানে কালী পুজোটা হবে এখানে সিদ্ধেশ্বরীতলা, দক্ষিণশুড়া সিদ্ধেশ্বরীতলা। তো চকদিঘি থেকে মানে কিছুটা এসেই, মানে এই যে রাস্তার পেছন দিয়ে রাস্তা চলে আসছে, এই চকদিঘি থেকে পুরো আমাদের গ্রামে ঢুকছে। তো এই দিক দিয়ে আসতে পারো। আর যারা যারা জামালপুর দিক দিয়ে আসছো তারা নন্দী রোড ধরে একদম দক্ষিণশুড়া যেখানে পুজো হচ্ছিলো শ্মশান কালী পুজো তেরোই চৈত্রে গেল, তো ওইখান দিয়ে একটা রাস্তায় আমাদের গ্রামে ঢুকে যাচ্ছে। তো বন্ধু ওই দিক দিয়েও আসতে পারো, কোনো চাপ নেই, বা আমাকেও জিজ্ঞেস করতে পারো, আমিও বলে দেবো তোমাদেরকে যে কোথায় হচ্ছে এটা। তো বন্ধুরা, এখানে কী কী বক্স থাকছে, কখন পজিশান, কখন কম্পিটিশান সব বলছি, দেখে নিন বন্ধুরা। তো বন্ধুরা, প্রথম থাকছে এখানে shameshorisupersound, থাকছে রিয়েল কিংয়ের তিরিশ, থাকছে mhakal sound এর তিরিশ, থাকছে mandi sound এর তিরিশ, Mondol sound এর তিরিশ থাকছে। তো এখানে মোট পাঁচটা তিরিশ থাকছে। যারা যারা আসতে চাইছে চলে আসবে। তো বন্ধুরা, এই প্রথমবার আমি আমার নিজের পুজোর আপডেট দিচ্ছি। তো পুজোটা হচ্ছে কালকে, অর্থাৎ আঠেরোই চৈত্র মঙ্গলবার। আজ সোমবার, আজ সব মাল ঢুকে যাবে সন্ধ্যের মধ্যে। তো বন্ধুরা, যারা যারা কাছাকাছি আছো অবশ্যই আসবে, আমায় তোমাদেরকে আমন্ত্রণ করছি এই প্রথমবার। তো বন্ধুরা সবাই চলে আসবে আমাদের পুজো দেখতে। এই বছর প্রথম তিরিশ, সব সব জায়গায় তিরিশ হচ্ছে, না হলে আমাদের এখানে ষোলোই হতো। বন্ধুরা, রোড শো হয় ওই জলপাটি আনতে যাই এগারোটার দিকে, দুপুর মানে দুপুর দিনের বেলা। আর রাতের বেলা হলো ভোরবেলা থেকে কম্পিটিশান একদম আরম্ভ হয়ে যায় চারটে থেকে একদম সকাল পর্যন্ত। তো কম্পিটিশান হয়, তারপর সব সেট যে যেখানকার সে সেখানে চলে যায়। তো যারা যারা আসবে চলে আসবে, অবশ্যই আসবে বন্ধুরা। তো বন্ধুরা আর একটা কথা, মানে সবাই একটু সাপোর্ট করো বন্ধুরা, আগের মতন আর ভিউজ পাচ্ছি না তোমাদের থেকে, বা লাইক ফাইক কমেন্ট করে বলো যে কি আমার খারাপটা লাগছে ভিডিওটা, যদি খারাপ লাগে অবশ্যই জানাও, আমি আরও ঠিক করে তোমাদেরকে ভিডিও দেবো। তো চলো বন্ধুরা, এখনও পর্যন্ত এখানেই বাই। তো আমরা এখন জল আনতে যাবো বন্ধুরা, কারণ নিজের পাড়ার কালী পুজো। তো বন্ধুরা তাহলে ভিডিওটা এইটুকুই ছিল। ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। তো চলো বন্ধুরা, বাই।